আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ হায়ার ম্যাথের এক কিছু প্রয়োজনীয় সূত্র আমি তোমাদের করে দেখাবো। যদি এই সূত্রগুলো তোমরা মনে রাখতে পারো, তোমার হায়ার ম্যাথের এই চ্যাপ্টারটা করাটা অনেকটা সহজ হয়ে যাবে। আর এই সূত্র না পারলে কখনো হায়ার ম্যাথের অঙ্কটি করতে পারবো না। চলো সেই কথা না বলে আমরা চলে যাই। তো শিক্ষার্থীবৃন্দ, আমি প্রথম সূত্রটা এখানে শুরু করবো এক নম্বর। তো হায়ার ম্যাথের প্রথম থাকতে পারে যেমন sine theta, S I N, sine থিটার মানটা হচ্ছে one by cosec theta, C O S E C, মানে কসেক থিটা। তারপর আরেকটা হচ্ছে cosec theta, C O S E C, বিপরীত মান। কসেক থিটার মান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। অর্থাৎ শিক্ষার্থীদের এক নম্বর সূত্র সাইন থিটা হচ্ছে ওয়ান বাই কসেক থিটা, আর cosec theta one by sine theta. তারপর শিক্ষার্থীরা দুই নম্বরটা একটু খেয়াল করবে, cos theta, C O S, cos theta. Cos থিটার মান হচ্ছে one by sec theta, okay. R sec থিটার মান S E C, sec theta এর মান হচ্ছে one by cos theta, okay. শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে দুই নম্বর সূত্র, cos থিটার one by sec theta, sec থিটার মান ওয়ান বাই cos theta. এবার তিন নম্বর সূত্রে চলে এসে শিক্ষার্থীবৃন্দ, যেমন tan theta, T E N, tan থিটার মান হচ্ছে, টেন থিটার মান কি শিক্ষার্থীরা? টেন থিটার মান হচ্ছে sin by cos theta, S I N, sin by cos theta. আবার টেনের আরেকটা মান আছে tan theta, T A N, tan থিটার মান হচ্ছে one by cot theta, cot theta, okay. তো সেক্ষেত্রে টেনের সূত্র দুইটা, একটা টেন থিটার মান হচ্ছে সাইন বাই cos theta, আর টেন থিটার মান হচ্ছে ওয়ান বাই কট থিটা। তারপর চার নম্বর সূত্রটা চলে এসে শিক্ষার্থীবৃন্দ, চার নম্বর সূত্র হচ্ছে cot theta, C O T, cot theta. Cot থিটার মান হচ্ছে cos by cos by sine theta, আরেকটা কট থিটার মান হচ্ছে ওয়ান বাই টেন থিটা। অর্থাৎ শিক্ষার্থীবৃন্দ, কটের সূত্র দুইটা, কট থিটার মান cos by sin theta, আবার cot theta one by tan theta, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। এবার পঞ্চম নম্বরের সূত্রটার মধ্যে আমরা চলে আসি। পঞ্চম সূত্র যেমন S sin square theta plus hmm cos square, C O S, cos square theta সমান সমান ওয়ান, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। তারপর শুধু sin, S I N, sin square theta মান কি? সাইন স্কোয়ার থিটার মান হচ্ছে one by C O S, cos square theta. তারপর শিক্ষার্থী cos square theta, C O S, cos square থিটার মান হচ্ছে one by sin, S I N, sin square theta. এটাও মনে রাখবা শিক্ষার্থী। পাঁচ নম্বর সূত্রটা আবার বলি, sin square theta plus cos square theta এর মান ওয়ান, সাইন স্কোয়ার থিটা এর মান হচ্ছে one minus cos square theta, আর শুধু cos square থিটার মান one by one minus sin square theta. তারপর শিক্ষার্থী ছয় নম্বরটা চলে আসো। ছয় নম্বর তো এটা S E C, sec square, sec sec square theta minus tan, T A N, tan square theta সমান এর মান কি ওয়ান। তারপর S E C sec square theta সমান সমান ওয়ান প্লাস হ্যাঁ tan T N tan T A N tan square theta। তারপর শিক্ষার্থী sec S E C sec square theta minus one এর মান হচ্ছে tan square theta। আবার বলি শিক্ষার্থী ছয় নম্বরটা sec square theta মানে tan square theta এর মান ওয়ান, আর sec square theta এর মান হচ্ছে one plus tan square theta, আর sec square theta minus one এর মান হচ্ছে tan square theta। এবার চার নম্বর সূত্র, সাত নম্বর সূত্রটা চলে এসো শিক্ষার্থী লাস্ট অ্যাট লিস্ট, যেমন C O S E C cosec square theta R cot square theta, C O N sorry C cot C O T cot square theta এর মান কি ওয়ান। তারপর শিক্ষার্থী S E C sec cosec, আবার বলি C O S E C cos square theta, cos square থিটার মান হচ্ছে one plus C O T cot square theta। তারপর শিক্ষার্থীবৃন্দ C O S E C cos square theta minus one এর মান হচ্ছে cot square C O T cot square theta। তো সেক্ষেত্রে সাত নম্বর সূত্র আমি আরেকবার বলি, cos square theta minus cos square theta minus cot square থিটার মান ওয়ান, আর তারপর cos square theta সমান সমান এর one plus cot square theta, আর cos square theta minus one এর মান হচ্ছে কি cot square theta। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো হোয়াইট বোর্ডে যারা স্টুডেন্ট শিক্ষার্থীবৃন্দ আছো তোমরা এই সূত্রগুলো লক্ষ্য করো, সূত্রগুলো আমি কিভাবে করছি সূত্রগুলো অল টাইম মাথায় মনে রাখবা। যদি এই সূত্রগুলো মনে রাখতে পারো তাহলে তোমরা যে কোনো অঙ্ক এই হায়ার ম্যাথের চ্যাপ্টারটা যেটা করবে এটা তোমার সহজ হয়ে আসবে। আশা করি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ, তোমরা এই নিয়মে এই সূত্রগুলো মুখস্থ করতে থাকো, পরবর্তীতে যেন আমি তোমাদের অঙ্ক করে দেখাইতে পারি সূত্রের মাধ্যমে। তো শিক্ষার্থীবৃন্দ আজ এই পর্যন্ত থাকবে Mamun Sir আগামী ক্লাসে হায়ার ম্যাথের এই সূত্রগুলো মনে রাখো, এই সূত্র ভিত্তি করে আমি আগামী ক্লাসে অঙ্কগুলো তোমাদের দেখাই দেবো। আজ এই পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।